জাকাতটা হলো মালের ফরস এরা ইসলামী অর্থনীতির বুনিয়াদ ইসলামী অর্থনীতি জাকাতের উপরে চলে সুদ ভিত্তিক অর্থনীতি মানুষকে গারত করে দিয়েছে গোটা পৃথিবীকে ধ্বংসপ্রাপ্ত করেছে। করেছে সুদিনুস নবেল পেল খুনি স্যারন নবেল পায় দুঃখে মরি নবেল পেল ভণ্ড মালালায় ওদের বাঁচার উপায় কি মোদের বাঁচার উপায় কি সুদী ইনুস নবেল পেল পায় দুঃখে মালালায় মোদের বাচার উপায় কি উপায় কি এই সুদী ইনুসের প্রশংসা শুনছিলাম জেদ্দায় গিয়ে জেদ্দায় গিয়ে সুদী ইনুসের প্রশংসা করা হয়েছিল বলা হচ্ছে ওখানে কোথায় রাখবে এদিকে নিয়ে আস এদের এক সাইডে রেখে দিতে বল নিয়ে আসেন ভাই আসেন চলে আসুন আমাদের এক ভাইয়ের বাচ্চা মারা গেছে উনি কোরআন এবং সহি আদিসের আকিদায় বিশ্বাসী তাই লাশটা বাচ্চা নিয়ে লাশটা নিয়ে এসেছে আপনাদের এখান থেকে জানাজা নিবে আর কি সহি আকিদার জানাজাটা যাতে হয়ে যায় মানুষের ইমাম মানুষের আকিদার চেঞ্জ হয়ে গেলে মানুষের অনেক কিছু চেঞ্জ হয় তিনি একজন এমপি ছিলেন এককালে তিনি এখন এত সুন্দর দাড়ি রেখেছেন তিনি একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন সেটা পরিচালনা করছেন উপরে ওপরে আল্লাহ রহম করো যুখরা জোফরা হুফি কফালত ইব্রাহিম আল্লাহ সালাতাম দু জাগাত পরে বসেন জি যায় ইসলামের ফরজ আল্লাহর রহমতের বৃষ্টি আর সুদ হলো গজব নিচের পানি পানি যখন উপরে উঠে যায় অন্য হলো জলোচ্ছ্বাস জলোচ্ছ্বাস কিভাবে হয় কলকাতার সায়েন্স সিটিতে গিয়ে দেখে আসলাম পানি কিভাবে স্প্রিটে জলীয় বাষ্প হয়ে ঘুরতে ঘুরতে ঘূর্ণীয়মান চক্রে আকাশ পর্যন্ত পৌঁছে যাচ্ছে পানি ঘুরতে ঘুরতে উপরে উঠে চলে যায় নিচের পানি উপরে উঠে তার নাম জলোচ্ছ্বাস ওটা গজব আর উপরের পানি নিচে নামে ওটার নাম রহমতের বৃষ্টি উপরওয়ালার পয়সা দশতলাওয়ালা বিল্ডিং এর পয়সা বস্তির মধ্যে যাবে ওটার নাম রহমত ওটা জাকাত আর বস্তির টাকা সুষে সুষে খাবে সুদি মহাজন দশতলাওয়ালা খাবে বস্তিওয়ালার রক্ত সুষে ওটার নাম হলো সুদ সুদের টাকা গরিবের টাকা নিচের টাকা উপরে উঠে যায় আর জাকাতের টাকা উপর থেকে নিচে নেমে যায় যেটা উপর থেকে নিচে নামে ওটা রহমত যেই পানি উপর থেকে নিচে নামে রহমতের বৃষ্টি আর যেই পানি নিচে থেকে উপরে ওটা জলোচ্ছ্বাস ওটা গজ ওই জন্য আল্লাহ পাক বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস দেখা আল্লাহ পাক সুদকে ধ্বংস করে দিয়ে থাকেন সুদ ধ্বংস প্রাপ্ত হয়ে যায় মুসলিম দেশের কত মুসলিম অর্থমন্ত্রী এলেন কোন একজন অর্থমন্ত্রী সুদ বিহীন অর্থ বাজেট পেশ করতে সক্ষম হয় নাই সালাদাম এবাদুদ্বন্দ্বী কাবা ঘরে গিয়ে কপাল ঠুকলে কি হবে আল্লাহ নবী বলছেন যে যে ব্যক্তি সুদ খেল সে যেন তার আপন মায়ের সাথে অপকর্মে লিপ্ত বহুবার জিজ্ঞেস করেছি ও মুসলমান এই পৃথিবীর বুকে কোন মুসলমান মুসলমান আছে যেই বলতে পারে যে এত কোটি টাকা আমাকে দিলে আমার মায়ের সাথে আমি অপকর্ম করতে পারবো কত টাকা লাগবে গো মুসলমান তোমার কতটি টাকা হলে তোমার মায়ের সাথে তুমি অপকর্ম করতে রাজি আসো জানিয়ে দাও বলো আমার এত টাকা হলে আমার মায়ের সাথে আমি অপকর্মে লিপ্ত আছি আল্লাহর আল্লাহর নবী নবী বলেছেন বলেছেন হাদিস যে মায়ের সাথে সমতুল্য সমতুল্য পাপ অবশ্যই পাপ হবে বলছিলাম সৌদি আরবের রাজধানী এক প্রোগ্রামে ইফতারি প্রোগ্রাম চলছে যদি আপনাদেরকে বলি যে আজকে আপনাদের জন্য ইফতারির একটা সুন্দর ব্যবস্থা রাখা হয়েছে আমরা শুকরের গোষ্ঠের একটা স্বামী কাবাব বানায় আপনাদের ইফতারি প্লেটে দিয়েছি আপনারা প্লেট দিয়ে আমার মতো আমান পিটা শুরু করবেন আর বলবেন যে তুমি বেয়াদব আমরা মুসলমান আমাদেরকে দাবাত করে নে তুমি শুকরের গোশত দিয়ে তুমি কাবাব বানাইছ কিন্তু তোমার প্লেটের মধ্যেই যে সুদের টাকা কিলবিল করছে তখন তোমার লাগে না আবে শুকরের গোষ্ঠ তো হালাল যার জান বাসে না তার জন্য শুকর শুকর খাওয়া হালাল ওই লোকের জন্য যার যান বাঁচে না যান বাঁচানোর জন্য শুকর খাওয়া হালাল মারা গরু হালাল কিন্তু যান বাঁচানোর জন্য সুদ খাওয়া হালাল এত কোথাও কোরআন হাতিতে কোথাও বলা হয় নাই যাদের দিন চলে না যান বাঁচে না তারা ভিক্ষে করে খেতে পারবে জাকাত ফেতরা খেতে পারবে কিন্তু সুদ খাওয়ার অনুমতি ইসলাম দেয় নাই আপনি বলবেন বাঁচবেন কি করে ফতুয়া তো জারি করেন খুব কিছু লোক এরকম বলে ফতুয়া তো খুব জারি করলেন বাজবেন কি করে বাঁচবে কি করে ওকে জি উনাকে জিজ্ঞেস করুন বাজবে কি করে তো লিওনের আব্বাকে যায় জিজ্ঞেস করুন লিওনের আব্বাকে জিজ্ঞেস করুন বাজবে কি করে লিওনের আব্বা তো সুধি ব্যাংকের বড় অফিসার ছিলেন যেদিন থেকে সহি আকীদা এসেছেন সুধারাম বুঝেছেন বাম পাওদে লাথি মেরে সুদের চাকরি ছেড়ে দিয়ে চলে এসেছেন ওনাকে জিজ্ঞেস করে উনি কি করে মাস্তে পেরেছেন নিজের ফ্ল্যাট ভাড়া দিয়ে আর একটা ছোট ফ্ল্যাটে থেকে জীবিকা চলে দিন চলে কিন্তু সুদের সাথে আপোষ চলে না আপনি বলবেন যে একজন বাসলো বাকিরা কি করবে সারা পৃথিবীর সব মানুষকে বাঁচানোর দায়িত্ব ঠিকাদারি আল্লাহ আমাকে দেন আল্লাহ বলছেন কু তুমি আগে বাঁচো কু আনফুসাকুম নিজেকে বাসাও ওয়াহিগুম পরিবারকে মাসাও নিজে তো বাঁচো তারপরে কে বাঁচলো না দেখো নিজে মাছলে বাপ দাদার নাম বলছিলাম ভাই সময় আমরা যদি সুদি ব্যাংকগুলি বর্জন এখন হয়েও গেছে মাসাল্লা ইসলামী ব্যাংকে ইসলামী ব্যাংকের পূর্ণাঙ্গ ইসলামী শরীয়তের মাসলা অনুযায়ী এবং একদম হান্ড্রেড পারসেন্ট পুরোপুরি ইসলাম মেনে নিয়েছে এমন দাবি তারাও করে না আমরাও বলি না মন্দের ভালো চেষ্টায় আছেন তারা তারপরেও ওই দেশের আপামজন সাধারণ যেভাবে লাইন দিচ্ছে তাদের দেশের মানুষ সুদ পছন্দ করে সুদি ব্যাংকগুলি খাকা খা করতেছে কাস্টমার নাই গ্রাহক নাই আর ইসলাম ব্যাংকগুলিতে উঠছে বরাবের তাহলে ইনশা করে তো লাভ নাই চেষ্টা করুন